পুলিশের অফিসাররা বলছেন যে না গেলেই হলো, টেনশন আছে, ঠিক আছে, যাতে উৎসব বন্ধ না হয়, সাধারণ মানুষ যেন নির্ভয়ে অফিস এসে কার্তিক লড়াই দেখতে পারে, সেই দায়িত্বটা আপনারা নিন। আমরা কোনো ঝামেলা করতে চাই না। ঝামেলা যারা করছে তাদেরকে আটকান। প্রকাশ্যে ভিডিও করে ধমকি দেওয়া হচ্ছে, লোকজন ডেকে বেলডাঙ্গাকে শেষ করে দেওয়ার জন্য আপিল করা হচ্ছে, এরকম ভিডিও প্রকাশ্যে ঘুরছে। সেই সব লোককে পুলিশ কেন অ্যারেস্ট করে না যারা উত্তেজনা তৈরি করছে, ভয়ের পরিবেশ তৈরি করছে? আমরা তো গন্ডগোল করতে চাই না, আমি উৎসব দেখতে এসেছি। আমি না গেলে উৎসব হবে না এরকম নয়, কিন্তু আমি গেলে যদি উত্তেজনা হয় তো আমি যাবো না। কিন্তু যারা উত্তেজনা ছড়াচ্ছে তাদেরকে অ্যারেস্ট করা, বন্ধ করার দায়িত্ব হচ্ছে পুলিশের। আমরা ভদ্রলোক, আমরা আইন মেনে চলি, আমাদের বুঝিয়ে লাভ নেই। যারা বোঝে না, আইন হাতে তুলে নেয়, তাদেরকে বোঝাবার দরকার আছে। যে ভাষায় বুঝবে সেই ভাষায় বোঝাবার দরকার আছে, আর নাহলে উত্তেজনা বাড়বে। তো আমাদের উৎসবেতেই একশো চুয়াল্লিশ ধারা জারি করবে, দু চারটা দুষ্কৃতকারী এসে গন্ডগোল করে দেবে যাতে হিন্দুরা উৎসব করতে না পারে। এই ধরনের পুলিশের দায়িত্ব নিয়ে ঘোষণা করা উচিত যে সবাই আসুন, এখানে কার্তিক লড়াই হবে, আপনারা দর্শক হিসেবে আসুন, আমরা সিকিউরিটি দেবো। আমি জানি না পুলিশে এসে দম আছে কিনা। আর যদি এরকম হয় প্রত্যেক বছর, তাহলে হিন্দুরা আর চুপ করে বসবে না, তারা উৎসব কি করে করতে হয় নিজেরা করে নেবে। পুলিশের অফিসাররা বলছেন যে না গেলেই হলো, টেনশন আছে, ঠিক আছে, যাতে উৎসব বন্ধ না হয়, সাধারণ মানুষ যেন নির্ভয়ে অফিস এসে কার্তিক লড়াই দেখতে পারে, সেই দায়িত্বটা আপনারা নিন। আমরা কোনো ঝামেলা করতে চাই না। ঝামেলা যারা করছে তাদেরকে আটকান। প্রকাশ্যে ভিডিও করে ধমকি দেওয়া হচ্ছে, লোকজন ডেকে বেলডাঙ্গাকে শেষ করে দেওয়ার জন্য আপিল করা হচ্ছে, এরকম ভিডিও প্রকাশ্যে ঘুরছে। সেই সব লোককে পুলিশ কেন অ্যারেস্ট করে না যারা উত্তেজনা তৈরি করছে, ভয়ের পরিবেশ তৈরি করছে? আমরা তো গন্ডগোল করতে চাই না, আমি উৎসব দেখতে এসেছি। আমি না গেলে উৎসব হবে না এরকম নয়, কিন্তু আমি গেলে যদি উত্তেজনা হয় তো আমি যাবো না। কিন্তু যারা উত্তেজনা ছড়াচ্ছে তাদেরকে অ্যারেস্ট করা, বন্ধ করার দায়িত্ব হচ্ছে পুলিশের। আমরা ভদ্রলোক, আমরা আইন মেনে চলি, আমাদের বুঝিয়ে লাভ নেই। যারা বোঝে না, আইন হাতে তুলে নেয়, তাদেরকে বোঝাবার দরকার আছে। যে ভাষায় বুঝবে সেই ভাষায় বোঝাবার দরকার আছে, আর নাহলে উত্তেজনা বাড়বে। তো আমাদের উৎসবেতেই একশো চুয়াল্লিশ ধারা জারি করবে, দু চারটা দুষ্কৃতকারী এসে গন্ডগোল করে দেবে যাতে হিন্দুরা উৎসব করতে না পারে। এই ধরনের পুলিশের দায়িত্ব নিয়ে ঘোষণা করা উচিত যে সবাই আসুন, এখানে কার্তিক লড়াই হবে, আপনারা দর্শক হিসেবে আসুন, আমরা সিকিউরিটি দেবো। আমি জানি না পুলিশে এসে দম আছে কিনা। আর যদি এরকম হয় প্রত্যেক বছর, তাহলে হিন্দুরা আর চুপ করে বসবে না, তারা উৎসব কী করে করতে হয় নিজেরা করে নেবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।